হ্যালো।
হ্যালো, হ্যাঁ, বারো ফুট থেকে।
হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ শোন, এই মিনিকিট সব থেকে ভালো এখন কত দাম চলছে বস্তা?
মিনিকেট এখন আপনার বারোশো টাকা।
হ্যাঁ,
বারোশো টাকা।
বারোশো?
হ্যাঁ,
সে কি, এটা খুচরো কত করে হচ্ছে?
বারোশো টাকা কিলো, ছশো টাকা পাঁচশো, যেরকম হিসাব।
সব থেকে ভালোটা বারোশো টাকা?
হ্যাঁ।
আর তুই হাজার পঞ্চাশ বলছিস না সেদিনে?
না, এখন তো দাম বেড়ে গেছে না।
ও আচ্ছা, ইয়ে ডালিয়ার কি এক কিলো প্যাকেট আছে?
ডালিয়া?
হ্যাঁ
ডালিয়া কোন ডালিয়া চাই আপনার?
বলছি ডালিয়া, ডালিয়া
হ্যাঁ, ওইটাই তো বলছি, কোন ডালিয়া চাই?
এক কিলো প্যাকেট কি আছে?
হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ।
ও তাহলে আমার পাঁচটা ডালিয়ার প্যাকেট লাগবে, আজকে না কালকে।
হ্যাঁ, তিন তিনশো টাকা প্যাকেট, তিনশো টাকা প্যাকেট।
পাঁচ পাঁচটা। হ্যাঁ,
হ্যাঁ।
ডালিয়া তিনশো টাকা প্যাকেট এক কিলো?
হ্যাঁ, একদম ভালোটা।
ও আমার, আমি শুনলাম যে কত সত্তর না বাহাত্তর টাকা নাকি প্যাকেট কিলো, এই পাঁচশো।
কখন বলেছি আপনাকে?
আচ্ছা তাহলে তো ঠিক আছে, আমি কালকে তোর কাছে যাবো এখন। হ্যাঁ সকালবেলা।
আচ্ছা ঠিক। আর শুনুন শুনুন।
হ্যাঁ
হ্যাঁ, বলছি যে এই দামগুলো বললাম, এগুলো সব জিএসটি ফিএসটি নিয়েই বলেছি।
হ্যাঁ,
দামগুলো সব জিএসটি নিয়েই বলেছি, শুধু বলি নাই।
কিসে?
দামগুলো যে বললাম কিলো হিসাবে, সব জিএসটি নিয়ে।
ও দামটা কি এখন কনফার্ম হয়নি?
জিএসটি নিয়ে বলছি, জিএসটি নিয়ে, ট্যাক্স ফ্যাক্স সব নিয়ে, এখন লকডাউনের জন্য।
আচ্ছা আমি সকালে যাবো এখন।
আপনি দোকান খুলবো না কালকে?
কালকে সকালে তোর সঙ্গে দেখা করবো এখন।
আরে কালকে আমার পুরী যাওয়ার প্ল্যান আছে।
ও থাকবি না
না, আপনি একটা কাজ করুন, আপনি অক্টোবর মাসে আসুন, এক তারিখ।
অক্টোবরে?
হ্যাঁ।
তোর দরকার আমার কালকে, কাল পরশু আমি অক্টোবরে যাব।
হ্যাঁ, তা আর কোথায় টাইম আমার?
আর আমার তো এক বস্তা মিনিকেট দরকার আর কটা ডালিয়ার প্যাকেট দরকার।
হ্যাঁ, তো আমার এখন দোকান বন্ধ, আপনি দেরিতে আসুন অক্টোবর মাসে। আমাকেও তো আসতে হবে না ওই দিক থেকে।
ও দোকান তোর বন্ধ
হ্যাঁ, বন্ধ রাখবো।
কদিন?
এখন সে অক্টোবরের এক তারিখ মানে আপনার সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত।
বন্ধ থাকবে?
হ্যাঁ।
ও বাবা,
তাহলে দেখুন কী ঝামেলা।
না তা কালকে বন্ধ তোর দোকান?
আমি বন্ধ রাখছি বললাম না, বাইরে যাবো।
ও ঠিক আছে।
হুম। আরেকটি কথা বলবো?
হ্যাঁ বল।
এই নম্বরটায় বারবার ফোন করেন না, এটা রং নম্বর বটে। আপনি এই নিয়ে দুবার করলেন।
আর তুই তুই তো এই নাম্বারটা আমাকে দিয়েছিস,
আমি কি জানি এটা এটা রানীগঞ্জ বটে।
এই নাম্বারটা তুই তো আমাকে দিয়েছিলিস।
এবার আপনাকে যে দিয়েছে সে ভুলভাল দিয়ে দিয়েছে হয়তো, একটা দুটো নম্বর উল্টো পাল্টা হয়ে গেছে।
ও যাই হোক, তুই এই নাম্বারটাই দিয়েছিলিস। আচ্ছা, তোর ক্যালেন্ডারে যে নাম্বারটা আছে ওটা সঠিক?
হ্যাঁ, সেটা আমি এখন বলতে পারছি না, আমি যদি নাম্বারটা চেঞ্জ করি তাহলে মুশকিল।
ও তাহলে ঠিক আছে, দেখা হলে জেনে নেবো। এই নাম্বারটা তুই আমায় দিয়েছিস বলে এটা দিয়ে করি।
আরে বলছি তো যে এইটা রং নাম্বার বটে। আমার কোনো দোকানও নাই, না আমি কোনো বিচি, না আমি কোনো কিলোর দাম জানি।
দোকান নয়
না।
তো তুই সুবোধ সুবোধ সাউ নয়?
না, ওটা আমি আপনাকে আগের বারেও একবার বলেছি কলে, আপনি বুঝতে পারেন না, আবার আমাকে ফোন করেছেন এই নিয়ে, আমার ডিস্টার্ব হচ্ছে না?
এ বাবা, ও আমি জানি না, আমাকে এই নাম্বারটা এই যে যাকে আমি ফোন করেছি আমাকে এই নাম্বারটা দিয়েছিল।
হুম। মাঝখান থেকে আমার ঝামেলা আপনি বাড়াচ্ছেন বারবার ফোন করে। আপনাকে আগেও আমি বলেছি যে এই নম্বরটা নয়।
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আমি সরি, আমি কারণ আমি তো ওই নাম্বারটা দিয়েছিল বলে করেছি। আচ্ছা দেখছি।
ঠিক আছে, এই নম্বরে আর ফোন করবেন না, অন্য নম্বরে করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।